তীব্র গরমের মধ্যে এক পশলা বৃষ্টিতে একটু স্বস্তি, তারপরেই আর নাম নেই বৃষ্টি থামার। দিল্লি আর সংলগ্ন এলাকাগুলোতে টানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। জলাবদ্ধতার কবলে গুরুগ্রাম, ফরিদাবাদ, গাজিয়াবাদ, নয়ডা। দিল্লির পাশাপাশি ভারী বৃষ্টির আভাস উত্তরপ্রদেশের কিছু জেলা, পাঞ্জাবের উত্তর, হরিয়ানার উত্তর, মধ্যপ্রদেশের পশ্চিম, গুজরাট, মধ্য মহারাষ্ট্র, কেরালা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আর উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে। কর্ণাটক ও গোয়ার উপকূলীয় অঞ্চল, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ আর জম্মু কাশ্মীরেও বিচ্ছিন্ন ভারী বৃষ্টির আভাস রয়েছে। ভারী বৃষ্টিতে জম্মু কাশ্মীরের চেনাব নদীর পানি বেড়ে যাওয়ায় খুলে দেওয়া হয়েছে সালাল বাঁধের কয়েকটি গেট। নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের দূরে সরে যেতে বলা হয়েছে। অন্যদিকে হিমাচল প্রদেশে পাহাড়ি ঢল আর ভূমিধসে প্রাণহানি বাড়ছেই। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মান্ডিতে দুর্যোগ কবলিত মানুষের সহায়তায় প্রশাসনের সাথে সমন্বিতভাবে খাবারের